জানি না, খোঁজ নিতে হবে।
তাড়াতাড়ি নিস, আমার না কেমন টেনশন হচ্ছে। তোরা কি আমার পুরো নাম জানিস না?
পাপড়ি জেসি দুজনই পুষ্পতার স্কুল ফ্রেন্ড। পাপড়ি বলে উঠল,
এই পুষ্প, আন্টি তোকে শশী বলে ডাকে না?
পুষ্পতা উপর নিচ মাথা নাড়ালো। জেসি খুশিতে গদগদ হয়ে বলল,
how cute! আমার বন্ধু হবে রাহাতের বউ, ভেবেই ভালো লাগছে। ছেলেটা যা সুন্দর না, কি বলবো।
খবরদার জেসি, একদিন বলেছিস তো বলেছিস, জীবনে এসব কথা মুখেও আনবি না। জেনে শুনে কেউ কুয়োতে ঝাঁপ দেয় না।
দেই দেই বন্ধু, জানো না।
এসব কথা ছাড়, সকালের কাহিনীটা শোন।
দুজন মনোযোগী হলো। পুষ্পিতা একে একে সব বলতেই দুজন লাফিয়ে উঠল, বলে উঠল,
তোর তো দেখি সবাই শুধু প্রস্তাব দিচ্ছে, কি ব্যাপার রে? হুম, গ্লো করছিস নাকি ইদানিং? কি মাখছিস?
গৌরব তোরা মাখবি, আমি মরছি আমার জ্বালায়, তোরা আছিস রঙ্গ নিয়ে। বাসায় গেলাম আমি, কলেজে আসবো না।
পাপড়ি একদিকে, জেসি একদিকে টেনে ধরল পুষ্পতাকে।
তাহলে আজকে আর বাসায় যাবি না, চল নাস্তা করবো, পরে সোজা কলেজে।
আরে মা, রাগ করবো তো।
আন্টিকে বলবি পরীক্ষা শেষ করে সময় ছিল না।
আরে আমার কলেজ ড্রেস।
বলবি ছিঁড়ে গেছে, না হয় কাদাতে মাখামাখি হয়ে গেছে।
হতাশা হলো পুষ্পতা, কি বন্ধু জুটিয়েছিল কপাল করে। নাস্তা করে কলেজে গিয়ে ঢুকলো। সকাল নয়টায় কলেজ স্টুডেন্ট আসা শুরু হয়েছে। ক্লাস ক্লাসরুমে না গিয়ে বেঞ্চে বসলো। তাদের সম্মানে তাদের সামনে উদয় হলো এক ছেলের মাথায় ব্যান্ডেজ করা, পরনে কলেজ ইউনিফর্ম, চুলগুলো এলোমেলো হয়ে পড়ে আছে শুভ্ররাঙা ব্যান্ডেজের উপর। ছেলেটা হেসে হাত বাড়ালো পুষ্পতার দিকে, হেসে বলল,
শশী, রাইট? বন্ধু হতে পারি?
পুষ্পতা, পাপড়ি, জেসি মুখ চাওয়াচাওয়ি করলো। এ কোন আপদ উড়ে এসে জুড়ে বসলো। জেসি বলল,
এই তুমি কালকে মার খাও ছেলেটা না, আবার এসেছো কেন? ও পুষ্পিতা, কোনো শশী না, যাও ভাগো তো।
পুষ্পিত সুন্দর নাম। তা তুমি কোন পুষ্প? গোলাপ, বেলি নাকি কামনি, নাকি আমার পছন্দের কৃষ্ণচূড়া?
পুষ্পিতা জবাব দিল না। বরাবরের মতোই ছেলেদের ইগনোর করে সে, বন্ধুত্ব তো বহুদূর।
যাই হোক পুষ্প, বলতেই হবে কারো কারো পছন্দ সত্যি অসাধারণ। আগেরবার তো না জেনে রূপের বর্ণনা করেছিলাম, তোমাকে ছোঁয়ার মতন ইচ্ছে পোষণ করেছিলাম। এবার মনে হচ্ছে কালকের মার খাওয়াটা সার্থক। তোমার ওপর নজর পড়লো, বুঝলে রমণী?
দিনটাই খারাপ আজ।
ক্লাসের উদ্দেশ্যে চলে গেল সবাই। গণিত ক্লাস শেষ করে বাহিরে এসে দাঁড়িয়েছে। আজকেও সবগুলো ক্লাস করার ইচ্ছে নেই ওদের, সুযোগ বুঝে পালাবে। এর মধ্যেই একটা মেয়ে এসে পুষ্পিতার হাতে একটা চিরকুট ধরিয়ে দিল। পুষ্পিতার নিজের চুল ছিঁড়তে মন চাইলো এখন। কি বৈপত্যাকে নিয়ে কেন এত টানা হেঁচড়া করা হচ্ছে? জেসি হাত থেকে কাগজটা নিয়ে পড়ল।
পুষ্পকানন, সাবধান করছে, আরিয়ানের থেকে দূরে থাকবে, নয় আমার থেকে খারাপ আর কেউ হবে না। রাহাদের শশী শুধু তার নিজস্ব আকাশে শোভা পায়, অন্য কোথাও না। এটি তোর কোনটা প্রেমিক।
হতভম্বর মতো বসে আছে তিন বান্ধবী। পুষ্পিতা তো কথা বলতে ভুলে গেছে, শেষে কিনা ওই গুন্ডাটার নজর ওর উপর পড়ল। গাছের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে জেসি, মাঠের এক কোণে ইটের উপর বসা পুষ্পিতা পাপড়ি, পুষ্পিতা পাপড়ি। জেসি নখ কামড়ে বলল,
দোস্ত, তখন তো মজা করে বলেছিলাম, সত্যি হয়ে যাবে কে জানতো?
এবার তুই খুশি তো? জানিস আমি শুনেছিলাম ওই ছেলেটা সত্যিই বাজে, ওই গ্রামের কোনো মেয়ের সাথে নাকি রুম ডেট করেছে, কত মানুষকে মেরে হাত পা ভেঙে দিয়েছে। এমপিটাকে কি ভালো মনে করিস তুই? কত ইলিগেল কাজকর্ম করে বেড়ায় ওই রাহাত, কি জানে নাকি সবকিছু? আমার তো মনে হয় ওই ছেলেটাই সব কাজে সাহায্য করে এমপিকে। জানিস তো আমার বাবার মার্কেটে দোকান আছে কাপড়ের, ওখানে ওই এমপির দলের লোকেরা আড়ালে চাঁদাবাজি করে, না দিতে চাইলেই হুমকি দেয়, সরাসরি পিস্তল নিয়ে ঘোরে। পুলিশগুলো ঘুষ খেয়ে মুখ বন্ধ করে রাখে। আর এই ছেলে কতটা ভয়ঙ্কর হতে পারে একবার চিন্তা কর। মা অনেক ভয় পায় এইসব, সব সময় বলে এরকম ছেলেদের থেকে দূরে থাকতে, এদের নজর যাতে কারো উপর না পড়ে। মা জানলে তো বাসা থেকে বের হওয়া বন্ধ করে দিবে আমার, শুধু পরীক্ষার সময় ছাড়া।
এটা যেহেতু গুরুতর সমস্যা, আন্টিকে বলা উচিত আমার মনে হয়। পরে দেখা গেল তোর কথা কেউ বিশ্বাস করলো না।
হুম, নর্মাল কোনো বিষয় হলে আমরাই সাহায্য করতে পারতাম, কিন্তু এমপি চেয়ারম্যানের পাওয়ার বেশি, লোকজন আমাদের মতো সাধারণ পরিবারের মানুষের কথা শুনবেই না, উল্টো বলে বসবে বড়লোকের ছেলেকে ফাঁসিয়ে এখন নাটক করছে। গ্রামের মহিলাগুলো তো আরো বেশি বেশি তিল থেকে তাল বানাতে বেশি সময় নেয় না।
পুষ্পিতার মুখটা কালো হয়ে আসলো। মেয়েটা কেঁদে দিবে এমন ভাব, মাথা নিচু করে বলল,
তোরা তো জানিস আম্মু কতটা কড়া, প্রথমেই আমার দোষ দিবে, পড়াশোনা বন্ধ করে দিলে তখন কি করব? তোরা তো জানিস পড়াশোনাতে ফাঁকি দিলেও এই একটা জিনিসই আমায় শান্তি দেয়। তোদের সাথে কথা বলে সারাটা দিন ভালো কাটে, শান্তি পাই। মায়ের সাথে কখনো এই বিষয় নিয়ে কথা বলতে পারবো না আমি। আপুকে তাড়াতাড়ি বিয়ে দেওয়ার পেছনেও একটা বখাটের ছেলের হাত ছিল। আপু সুখে আছে, কিন্তু নিজের স্বপ্ন সবকিছু এক ঝটকায় শেষ হয়ে গেছে তার। সেই একই জিনিস আমার সাথে হলে আমি মেনে নিতে পারবো না দোস্ত।
আচ্ছা, এখন কিছু বলিস না আন্টিকে, সামনাসামনি তো কিছু করেনি, সামান্য চিরকুট দিয়েছি। আর তোর নাম যে শশী, এটা তো কলেজে কেউ জানে না, এতে তোরও কোনো সমস্যা হবে না। চিন্তামুক্ত থাক, পড়াশোনায় মনোযোগ দে, আগে যেভাবে ছিলি ওভাবেই থাকবি, দেখবি সব ঠিক হয়ে যাবে। না হয়তো আঙ্কেল তো আছেই, তোকে কেউ বিশ্বাস না করলেও আঙ্কেল করবে, আমি জানি।
পুষ্পিতা তপ্ত শ্বাস ছাড়ল। পাপড়ি পুষ্পিতাকে টেনে তুলে বলল,
চল তো, ওই পোলা বেশি বাড়াবাড়ি করলে একদম দিব মাথা ফাটিয়ে। এখন চল রহমত মামার বিরিয়ানি খেয়ে আসি, পেটে কেমন খিদেতে গুড়গুড় করছে।
পাশে তো আরেকটা নতুন দোকান দিল, ওটাতে একবার খাওয়া উচিত। নামটা দেখিসনি? মোল্লা বিরিয়ানি। ওখানে নাকি পুরান ঢাকার মতো বিরিয়ানি পাওয়া যায়।
হ যাও তুমি, ওসব নাম টাম দিয়ে কিছু হয় না। বললো এক, খাওয়াইলো আরেক, পুরাই পেট খারাপ একদম। পরে বাথরুমকে সঙ্গী বানাতে চাচ্ছি না আপাতত।
আচ্ছা তো চল, একটু ঠান্ডা খেয়ে ব্রেনকে কুল বানা।
এই শীতের দিনও তোরা কি আর মানুষ হবি না?
তুই মানুষ, তুই আগে মানুষ হ, আমরাও হব। না হয় তোর সাথে যতদিন থাকবো ততদিন মানুষ হওয়া হবে না।
জেসি হু হা করে হেসে দিল। তিনজন মিলে ঘুরে কাটালো সময়টা। পুষ্পিতাও কিছুটা স্বাভাবিক হয়েছে তা দেখে স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে দুজন মেয়েটা। কত স্বপ্ন পাবলিককে পড়াবে, কত স্বপ্ন পাবলিকে পড়বে। মেধাবীও তো কম না, শুধু নিজেকে নিজে সব সময় লুজার বলে বেড়ায়। তবে তারা তো ছোট থেকে চিনে মেয়েটাকে, পরিশ্রমী অনেক, ক্লাস ফাঁকি দিলেও রেজাল্ট তার চোখে পড়ার মতো। এত ডানাপিটে স্বভাবের হয়েও টিচারদের বরাবরই পছন্দের ছিল পুষ্প। জেলা পর্যায়ে কত প্রাইজ পেয়েছে, কিন্তু এক ফোঁটা অহংকার আসেনি মনে। এমন একজনকে বন্ধু হিসেবে পেয়ে তারা নিজেদের সত্যি ভাগ্যবান মনে করে। পুষ্পতা বাড়ি ফিরতে ফিরতে ভুলে গেল দুপুরের তিক্ত মন খারাপের কথা। বন্ধু হচ্ছে মানুষের সবচেয়ে শান্তির জায়গা, যেখানে সে শান্তিতে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবে, যেখানে কথা বলতে ফর্মালিটি মেনটেন করতে হয় না, সাত পাঁচ ভেবে কিছু বলতে হয় না, খাবার থেকে শুরু করে প্রতিটা জিনিস যেখানে ভাগাভাগি করা যায় অনায়াসে, যেখানে থাকলে সময়টা যেন থমকে যায়, পৃথিবীর সকল ক্লান্তি চিন্তা সে যেখানে এসে সমাপ্তি ঘটে, ফ্রেন্ডদের ফালতু জোক শুনে যেখানে খিলখিল করে হাসা যায়, মারামারি ঝগড়ার পরেও যেখানে সম্পর্কে ইতি ঘটে না, সেটাই মূলত সত্যিকারের বন্ধুত্ব। আজকেও পুষ্পিতা প্রাইভেটে যেতে দেরি করেছে। সবাই সিরিয়াস ভঙ্গিতে বসে থাকতে দেখে পুষ্পিতা ভ্রু কুঁচকে তাকালো। সঞ্জিদা নামক মেয়েটা হাসি হাসি মুখ করে বসে, যেন পূর্ণিমার চাঁদ হাতে পেয়েছে। পুষ্পিতা গিয়ে জেসির পাশে বসলো। ওদের ক্লাসেরই একজন বলে উঠল,
পুষ্পিতা, তুমি তো সবসময় পরীক্ষায় বেশি পেতে, এবার তো মনে হয় পাওনি। স্যার যেভাবে বলল, মনে হয় তোমার আজকে খবর আছে।
নাম্বার দিয়ে কি আসে যায়? এক পেলেও খুশি, একশো পেলেও ঠিক একই রকম খুশি। আমি ভাই এইসব বিষয়ে আমার মাথা ব্যথা নেই। তা আমাদের মাস্টারমশাই কোথায়? আন্টি আবার স্যারকে সকাল সকাল ভাষণ দিচ্ছে না তো?
চুপ কর। স্যার সত্যিই রেগে আছেন মনে হলো।
ধুর বাদ দে তো, রেজাল্ট তো এরকম প্রতি সপ্তাহেই দেয়, এটা নিয়ে ভাবার কি আছে?
এর মধ্যেই উপস্থিত হলো স্যার। এসেই খাতা রোল করে পুষ্পতার মাথায় একটা দিল পুষ্পতার মাথায় একটা দিল বলে উঠল,
এই তোর লেখা কবে ঠিক হবে রে পুষ্প? কী সব লিখিস এসব? আমার তো মনে হয় চশমা দিয়েও কেউ বুঝবে না। তুই দেখতে বুঝতে পারিস কি না?
স্যার, এটা তো ভালো লক্ষণ, ভবিষ্যতে ডক্টর হওয়ার আভাস।
স্যার বিরক্ত হয়ে তাকালো, এই মেয়েটা শুধরাবার নয়। সানজিদা খুশি হয়ে ভাবলো সুন্দর লেখা হলে স্যাররা নাম্বার বেশি দেয়, এটা তার জানা ছিল। তার লেখা নাকি অনেক সুন্দর, এখন পর্যন্ত অনেকেই বলেছে, তার মানে নিশ্চয়ই সে আজকের বেশি নাম্বার পেয়েছে। সে বলে উঠল,
স্যার, আমাদের খাতাগুলো দিবেন কখন?
ততক্ষণে তো পুষ্পিতাকে খাতা দিয়ে দিয়েছে স্যার। জেসি মুখে হাসি ফুটে উঠল, নিজে ফেল করুক তাতে কোনো মাথা ব্যথা নেই। তার বান্ধবী ত্রিশে ত্রিশ পেয়েছে, এটাই অনেক। তবে তারা জানে স্যার পুষ্পতার লেখার জন্য খাতায় মাথায় বড় বড় করে লিখে দেয়, লেখার জন্য তুই তিরিশে শূন্য পেয়েছিস, পুষ্প লেখা ঠিক কর। সানজিদা খুশি হলো, কারণ সে বসার জায়গা থেকে পুষ্পিতার খাতার উপর শূন্য শূন্য পেয়েছিস লেখাটা দেখে ফেলেছে। সবার খাতা দেওয়ার পর দেখা গেল সানজিদা ছাব্বিশ পেয়েছে, সাতাশ পেয়েছে ওদের ক্লাসেরই একজন পড়ুয়া ব্লিডিং লিমন। সানজিদা ভাবলো সে হয়তো বেশি পেয়েছে। লিমন থমথমে মুখ মুখে বলে উঠল,
এই, কে কত পেয়েছো বলো তো?
বাইশ আমি, পাপড়ি পেয়েছে চব্বিশ।
আমি ছাব্বিশ, তুমি?
লিমন সানজিদার কথা শুনে খুশি হলো। পরে পুষ্পিতার দিকে তাকিয়ে বলল,
তুমি কত পেয়েছো পুষ্পিতা?
পুষ্পিতা চুইংগাম চিবোতে চিবোতে বলল,
ডাবল জিরো।
স্যার, আপনি তো বললেন আপনাদের পুষ্পকে টেক্কা দিতে পারবো কিনা, সে তো শূন্য পেয়ে বসে আছে।
স্যার, আমি তো সাতাশ পেয়েছি। বলুন তো সর্বোচ্চ মার্ক কত?
সানজিদা চুপসে গেল, সে কিনা ওই ছেলের থেকে এক কম পেয়েছে, এটা মানা যায় না। স্যার বই বের করে লিখতে দিতে দিতে বলল,
সর্বোচ্চ মার্কস যত নম্বরে পরীক্ষা হয়েছে তত।
কে আবার? পুষ্প।
ও তো বলল জিরো পেয়েছে।
সানজিদার কথা শুনে সবাই মুচকি মুচকি হাসলো, এমনকি স্যারও। পাপড়ি বলে উঠল,
তুমি নতুন তো, তাই পুষ্পকে চিনতে পারছো না, কয়েকদিন যাক ঠিক ওকে চিনে ফেলবে।
সানজিদা সন্তুষ্ট হতে পারল না, নিজের খাতাটা এগিয়ে দিয়ে বলল,
স্যার, আমার বিক্রিয়াটা কেন ভুল হলো? সব কিছু তো ঠিকই ছিল।
স্যার বুঝিয়ে দিতে নিল সানজিদাকে। সেই মুহূর্তে স্যারের মোবাইলে ফোন এলো। স্যার উঠে গিয়ে মিনিট পাঁচেক পর ফিরে আসলো। স্যার বলে উঠল,
সরি, তোমাদের আজ আর সময় দিতে পারছি না, কাল বাকি কথা হবে। আর পুষ্প সানজিদকে একটু তার প্রবলেমটা বুঝিয়ে দিও তো।
পুষ্পতা বিরক্ত হলো, এই মেয়েটাকে এখন বোঝাতে হবে। অন্য যে কেউ হতো দরকার পড়লে পরীক্ষার খাতা থেকে দেখাতো, তারপরও এরকম অহংকারী গুল্লাকে সাহায্য করতে হতো না তার। মেয়েটা প্রথম দিন থেকে কেমন অযথা কারণে পায়ে পড়া মেরে ঝগড়া করা তাল করতেছিল। সানজিদার আগে খাতাটা দিয়ে বলল,
তুমি তো আবার বেশি পারো, যদি না চাও তো বোঝাতে হবে না। তোমারটা যদি নিয়ে যাই তখন?
লিমন ছেলেটা মোটামুটি ভালো, নিজে যা পারে তাই সবাইকে বুঝিয়ে দেয়, কিন্তু এই একটা সমস্যায় পরীক্ষায় কম পেলে মন খারাপ করে, আর পরীক্ষায় একটুও কাউকে দেখাবে না, যত ভালো বন্ধু কি হোক, যত ভালো বন্ধুই হোক। লিমন বলে উঠল,
সবাইকে নিজের মতো ভাবো নাকি তুমি? আমাদের ক্লাসমেটদের মধ্যে কেউই এমন নয় যে যা পারে সবাইকে তা বুঝিয়ে সাহায্য করে। তুমি হয়তো ভুলে যাচ্ছ, জ্ঞান কখনো কমে না যদি অন্যকে বুঝিয়ে দেয়। এতে আরও নিজের ভালো একটা বিষয়ে। মানুষ তখন পরিপক্ক হয় যখন সে সেটা অন্যকে বোঝাতে সক্ষম হয়। তুমি শহর থেকে এসেছো, তো তোমার মন মানসিকতা একটু অন্যরকম হতেই পারে। তবে এটা মনে করা ভুল যে গ্রামে বা মফস্বল এলাকার শিক্ষার্থীরা কিছু পারে না। আমার কথায় কিছু মনে করো না, কিন্তু তোমার আচরণে প্রথম দিন থেকেই দাম্ভিকতা প্রকাশ করছে, দাম্ভিকতা প্রকাশ করছে। কম্পিটিশন করতে হলে সুস্থভাবে করো।
লিমন উঠে চলে গেল। সানজিদা অপমানিত হলো, তবুও কিছু বলল না। মনে মনে ভাবলো একটু বেশি হয়েছে, একটু বেশি হয়তো করে ফেলেছে। পুষ্পতা যেখানে সানজিদার ভুল হয়েছে সেই জায়গাটা একটু করে বলে দিল। সানজিদা সহজেই বুঝে গেল। অনেক সময় একটু তাড়াতাড়ি করতে গিয়ে বিক্রিয়া লিখতেই ভুল হয়ে যায়, যেমনটা হয়েছে সানজিদার ক্ষেত্রে। পুষ্পতা, পাপড়ি, জেসি বেরিয়ে গেল, বাকিরাও ধীরে ধীরে বের হলো।
এই জেসির বাচ্চা, চল তো আজকে আমাদের বাড়িতে, পাপড়ি তো বাড়িতেই যাবে।
না না বাপু, তোমার আম্মাজান যা মানুষ, দেখা হলেই বলবে কি হলো জেসি, পরীক্ষায় কত পাও, ক্লাস করো তো, পড়াশোনা চোদ্দ গোষ্ঠী টানবে তোর মা। মাঝে মধ্যে মনে হয় আঙ্কেল টিকে আছে কি করে, এরকম পড়াশোনার কথা শুনতে থাকলে ভাই আমি কবে ভেঙে যেতাম। আমার তো মনে হচ্ছে তোর মা প্রেম করার সময় বলতো A plus B whole square A minus B সমান I love you.
থামবি তুই? মা বাড়ি নেই, খালামণিদের বাসায় গেছে, মনে হয় দুই দিন আসবে না। পাপড়ি তোকে বলেছে রাতে আমার সাথে থাকতে। হয়েছে, আমার মা গিয়ে বলে এসেছে।
তাহলে চল যাই, আগে বল কি খাওয়াবি?
এত টাকা পড়ে নাই আমার তোকে খাওয়ানোর যাইলে আয়, না হয় বসে থাক তুই।
পাপড়ি অটো ডেকে তাতে উঠে বসলো তিনজন। পাপড়িকে টেনে নিজের গেল পুষ্পতাদের বাড়ি, পাপড়িকেও টেনে নিয়ে গেল পুষ্পতাদের বাড়িতে। ঘড়িতে তখন আটটা দশ। পুষ্পতার ছোট ভাই দরজা খুলে দিল। পাপড়ি জেসি হেসে বলল,
কি খবর ছোট ভাই?
বড় আপুদের দেখে এখন ভীষণ ভালো লাগে।
তোর অকাজের সাথী আমার ভাইটা কই রে?
দেখো গিয়ে কোন মেয়ের বাসায় সামনে দাঁড়িয়ে আছে।
সর তো সামনে থেকে। বাবা কি চলে গেছে নাকি?
যাইনি তো মা। তা আমার মায়েরা সবাই কেমন আছেন? ভিতরে আসেন।
পাপড়ি জেসি ভেতরে ঢুকলো হেসে। পুষ্পতা বলল,
বাবা তুমি এখন চলে যাবে?
হ্যাঁ মা, আজ কর্মচারীগুলা আসবে না জানালো, তাই আগে যেতে হবে।
সাবধানে যেও বাবা।
পাপড়ি জেসি গিয়ে পুষ্পিতার রুমে ঢুকলো। খাটের ওপর হাত পা ছড়িয়ে বসে পড়লো। পাপড়ি বলে উঠল,
তুই কি পড়তে পড়তে মরে যাস নাকি বইন? বিছানা গোছানোর সময় হয় না তোর?
এত বিছানা গুছিয়ে কি হবে, সেই তো আবার ঘুমিয়ে পড়বে।
তোর ফোনখানা দে তো বাপু, আর গিয়ে নুডলস রান্না কর, যা।
কামলা পেয়েছিস? নিজে রান্না করে খা, রান্নাঘরে সব আছে, গিয়ে দেখ।
যা না, তোর বাসায় এসেছি, একটু তো সম্মান দে।
জেসি পুষ্পিতার ফোন হাতে নিয়ে দেখতে লাগলো। মেয়েটা হয়েছে একটা চিজ। মোবাইলে তো চার পাঁচটা তালা দিয়ে রাখতে পারলে জেসি, কিন্তু মেয়েটা সামান্য লক পর্যন্ত করে না। ফেসবুকে গিয়ে চোখ বড় বড় করে তাকালো। সে পাপড়িকে টেনে শোয়া থেকে বসিয়ে দিল। পাপড়ি বলে উঠল,
আরে গরু মতো টানাটানি করছিস কেন ভাই?
দেখ দেখ নিশা, রাহাত শিকদার আইডিটা থেকে পুষ্পিতাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে, তাও আবার এক মাস আগে। রাহাতের মতো ছেলেটা আমার বন্ধুর আইডিতে চলে আছে, একসেপ্ট করে দিই।
পুষ্পিতা রেগে গেলে না তোকে উগান্ডায় পাঠিয়ে দিব, অকালে মরতে না চেলে চুপ থাক।
আরে রিকোয়েস্ট একসেপ্ট করা তো আর প্রেমের প্রস্তাব একসেপ্ট করা না।
তারপরেও পুষ্পিতা তো চিনে না রাহাতকে। আমার তো মনে হয় পুষ্প দেখেই নাই ওরে যে রিকোয়েস্ট দিছে।
এই তোরা কি নিয়ে বকবক করছিস?
দোস্ত, তুই কি সত্যি রাহাতকে চিনিস না?
না, তোদের মিথ্যে কেন বলবো?
রাহাতের একটা ছবি দেখিয়ে বলল,
এই ছেলেটার সাথে কি তোর ওই দিন সকালে দেখা হয়েছিল?
হুম, এটাই তো ওই নিশার ছেলেটা।
জেসি চোখ বড় বড় করে বলল,
তুই এইভাবে কথা বলেছিস? তোকে কিছু বললো না?
পুষ্পিতা দুজনের হাতে প্লেট ধরিয়ে চলে গেল। বান্ধবী দুইটার মাথা গেছে পোড়া। পুষ্পিতা চলে যেতে পাপড়ি বলল,
আমার তো মনে হচ্ছে রাহাত ভাই সত্যি পুষ্পকে ভালোবাসে জেসি, না হয়তো এরকম করার কথা না।
চল, ওর সাথে রাহাত ভাইয়ের সেটিংটা করিয়ে দিই।
আসতে বল, শুনতে পারলে না আমাদিকে মেরে ভত্তা করবে। আজকে রাতে আসি, তখন দেখাবো নে কি করা যায়।
কলেজে ঢুকতেই ছোটখাটো এইসব ঝামেলা দেখতে পেল সবাই। মানবিক এক মেয়ে একটা ছেলেকে পরপর কয়েকটা চড় বসিয়েছে। কৌতূহল নিয়ে সেদিকে গেল তিন বান্ধবী। ওদের পাশাপাশি এসে দাঁড়ালো তিশা নামক মেয়েটি। ছেলেটিকে দেখে অবাক হলো বাকিরা। আরিয়ান। মেয়েটি রাগী হিসিসে বলে উঠল,
তোকে আমি বন্ধু মনে করতাম আরিয়ান, আর তুই কি করলি? ছি, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। তুই আমাকে নিয়ে এত বাজে চিন্তা করিস, তোর মতো বন্ধু যাতে কারো না হয়।
নিপা নামক মেয়েটি কলেজে কিছুটা পরিচিত, বিশেষত আরিয়ানের সাথেই মিশত, তাই ওকেও সবাই চিনত। কি এমন হলো যার জন্য ফ্রেন্ডশিপ ভেঙে গেল? কলেজটাই একের পর এক কাহিনী চলতেই থাকে। ফোঁস করে শ্বাস ছেড়ে সেখান থেকে চলে গেল সবাই। রাতে পুষ্পতা ম্যাথ করতে বসেছে, পাপড়ি বসে বসে ফোন চালাচ্ছে। পুষ্পিতার কতবার বলেছে পড়তে বস, একটু পড়ার পর যা খুশি করিস, একটু পড়ার পর যা খুশি করিস, কিন্তু মেয়েটা এসব শোনার পাত্রী না। পাপড়ি বলে উঠল,
তোর মেসেঞ্জার নেই পুষ্প?
না, মেসেঞ্জার দিয়ে কি করব?
তুই একটা অলস বেডি।
পাপড়ির কথায় পাত্তা না দিয়ে অঙ্ক করতে লাগলো। কাল আবার করিম আলী স্যার উর্ফে কর্মাস স্যার পরীক্ষা নিবেন, তখন দেখা যাবে বন্ধুগুলা তার খাতায় দেখেই লিখবে, নিজেরা পরে পরে ফোন গুতাইবে, আর পরীক্ষা দিনে দিন আর পরীক্ষার দিনে বসে বসে কান্না করবে। পুষ্পিতার ফোনে মেসেজে ডাউনলোড পুষ্পতার ফোনে মেসেঞ্জার ডাউনলোড করে লগ ইন করতে দেখতে পেল মেসেজ রিকোয়েস্ট। পাপড়ি যেন এর অপেক্ষাতেই ছিল, জানতো এমন কিছু পাবে। ঢুকতেই ওর চোখে মুখে হাসির ঝিলিক দেখা দিল। নিশাত নামক আইডি থেকে মেসেজ এসেছে। ফটফট রিপ্লাই করলো পাপড়ি। ও শুধু একটা মেসেজ দিল।
কেমন আছেন নিশাত?
নিশাত কিছু মুহূর্তেই রিপ্লাই করলো।
কে তুমি? শশী কোথায়?
পাপড়ি অবাক হয়ে গেল, এ ছেলে বুঝলো কি করে ও শশী না।
আপনি বুঝলেন কি করে?
তুমি কে আগে বলো।
পাপি শশীর ফ্রেন্ড।
শশীর অনুমতি ছাড়া রিপ্লাই করেছে জানলে কি হবে তোমার ভাবতে পারছো?
ভাইয়া আপনি সত্যি জিনিয়াস। শশী শশী জানলে কি হবে তা তো জানি না, তবে আপনাকে কিন্তু দোলাভাই হিসেবে আমাদের পছন্দ হয়েছে। তবে শশী মনে হয় না আপনাকে কোনোদিন পছন্দ করবে। যা রাগ আপনার উপর, আবার যদি জানে আপনি রাহাত নিশাদ নাম বলেছেন নিজের, তখন তো আরও আগে অপছন্দ করবে আপনাকে। মিথ্যা বলা একদম পছন্দ না ওর।
শালিকা, এত চাপ নিচ্ছ কেন? আমার বউ আমি ঠিক সামলে নেব। তোমাদের দায়িত্ব হচ্ছে তাকে দেখে শুনে রাখা।
তা তো অবশ্যই ভাইয়া।
তা বলে ফেলো, আমার একমাত্র বউ কি করছে?
পড়াশোনায় ব্যস্ত, কাল পরীক্ষা আছে তো, আমাদের একমাত্র ভরসা।
বলেই হাসলো পাপড়ি। পুষ্পতা একবার তাকিয়ে ইশারা করলো কি, পাপড়ি সে মুহূর্তেই পুষ্পতার একটা ছবি তুলে ফেললো। মেয়েটাকে এরকম এলোমেলো বেশ মানায়। পাপড়ির থেকে আরো বেশি কিছু ইনফরমেশন জেনে নিল রাহাত। মেয়েটার কিছু কিছু অদ্ভুত অভ্যাস শুনে আর মনেই হেসে নিল। কাটলো কয়েকটা দিন। এর মধ্যে একদিন পুষ্পতার বাড়ি ফিরেছে। তার বাবা দোকান থেকে বের হলো। দোকানের এক কর্মচারীকে এগিয়ে দিতে সাথে পাঠালো পুষ্পর বাবা। ভাগ্যক্রমে রাহাতের তার চোখে পড়লো। সে তো রাগবে, সে তো রাগে মুহূর্তে লাল হয়ে গেল। হাত মুষ্টিবদ্ধ করে এগিয়ে এসে বলল,
এ ছেলে কে শশী?
পুষ্পতা হঠাৎ শশীর নাম শুনে অবাক হয়ে তাকায়। নিশাতকে দেখে বিরক্ত নিয়ে বলল,
আরে ভাই, আপনি আবার এখানে?
ততক্ষণে রাকিব ছেলেটি চলে গেছে। পুষ্পতাই বলেছে আমি একা যেতে পারবো ভাইয়া, আপনি চলে যান। রাহাত পুষ্পতার এক হাতে জোরে চেপে ধরে আড়ালে টেনে নিল। পুষ্পিতা অবাক চূড়ায়, কি ছেলের রে বাবা, বলা নেই কওয়া নেই হাত ধরে ফেলল। পুষ্পতাকে একটা ধমক দিয়ে বলল,
বল ওই ছেলেকে কি করছিল ওর সাথে? তুই শুধু আমার শশী, অন্য কারোর সাথে তোর ছায়া কেউ সহ্য করবো না আমি।
পুষ্পতা রেগে এক চড় বসিয়ে দিল রাহাতের গালে।
আপনার সাহস তো কম না, আমার হাত ধরেছেন কেন? আবার তুই তুকারি করছেন? অভদ্রের একটা সীমা থাকা দরকার। রাস্তাঘাটে মাস্তানি করতে লজ্জা করে না? আর একদিন যদি আমার সামনে এসেছেন তো বেশি ভালো হবে না বলে দিলাম। অসহ্যকর মানুষ,
রাহাত শুধু তাকিয়ে আছে। পরেই হু হা করে হেসে উঠল। ভরকে গেল পুষ্পিতা। কি অদ্ভুত মানুষ। রাহাত গালে হাত বুলিয়ে বলল,
তোমার ছোঁয়া চান হোক থাপ্পড় বা চুমু, আমার কাছে সবই এক।
পুষ্পতার কপাল চাপড়াইতে মন চাইল, বিড়বিড় করে বলল,
নির্লজ্জ।
এই শোনো,
পুষ্পিতা ঘাড় ঘুরিয়ে তাকালো। রাহাত বলে উঠল,
মেসেজ সেন্ড করার জন্য ধন্যবাদ জান। আর একটা কথা, লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পেছে ছাড়ব না।
পুষ্পিতা হন হন করে চলে গেল। এদিকে ওই রাহাত আবার এই নিশাত কোথায় যাবে সে? একদিকে ওই রাহাত আবার এইদিকে নিশাত কোথায় যাবে সে? রাহাত ছেলেটা খারাপ, কখন জানি এই নিশাতটার বারোটা বাজিয়ে দেয়। এই নিশাতটাও একটা বজ্জাত, দুইটাই লাগুক, পরে মারামারি করে মরে যাক, অন্তত পুষ্পতা বেঁচে যাক। পুষ্পতা চলে যেতে রাহাতের দলে ছেলে এসে বলল,
ভাই, মেয়েটার এত বড় সাহস, আপনাকে চড় মেরেছে, বলুন তো তুলে নিয়ে আসবো।
তোর ভাবি ইমন, সম্মান দিয়ে কথা বল।
শশী ভাবি ভাই।
অবশ্যই, আমার কি দুইটা বউ নাকি? আমি এক নারীতে আসক্ত। শশী প্রথম, শশী শেষ।
ভাই, এমপি সাহেব পার্টি অফিসে যেতে বলেছেন একবার, বিরোধী পক্ষের সাথে ঝামেলা বেঁধে গেছে একটা।
রাহাত চুলগুলো ঠিক করে বাইকের কাছে এগিয়ে গেল। সামনেই হট্টগোল দেখে থমকে গেল শশী। শশী তো এই পথেই যাবে, মেয়েটা ঠিকঠাক যেতে পারেছে তো? ভয় পেয়ে গেল রাহাত। এই রাজনীতিতে মানুষের দয়া মায়া কিছুই নেই, সাধারণ মানুষের ক্ষতি তাদের কিছু যায় আসে না। ক্ষমতার জন্য মানুষ কত কি করে, কত কি না করে। বাইক থেমে গে বাইক থেকে নেমে গেল সে। ইমনের হাতে চাবি দিয়ে দৌড় লাগালো। ইমন পেছন থেকে ডাকলো, ভাই যাবেন না ওখানে, বিরোধী পক্ষের লোক আপনাকে একা পেলে কিছু করে বসবে। রাহাত সেসব শুনে শুনল না, তার চোখ দুটো খুঁজতে ব্যস্ত মেয়েটাকে। কলিজা হাতে নিয়ে ছুটছে যেন রাহাত। চারদিকে মানুষ ছোটাছুটি করছে ভয়ে। মোড়ের একপাশে জড়সড় হয়ে দাঁড়ানো মেয়েটাকে চিনতে একটুও সময় নিল না রাহাত। মন চাইল এক ছুটে গিয়ে জড়িয়ে বুকের সাথে মিশিয়ে নিতে। পুষ্পতা ভয় পেয়ে গেছে। মানুষগুলোর হাতে লাঠি সোটা, এত এত মানুষকে ঠেলে কোথাও লুকানোর জায়গা পাচ্ছে না যেন। রাকিব ভাইয়ের সাথে আসলেই ভালো হয়ে ভালো হতো মনে হয়। এসব সমাবেশ সম্মেলনে হলেই মানুষগুলো জানোয়ারের মতো হয়ে বসে। একটা লাঠি পুষ্পতার দিকে এগিয়ে আসতে দেখে মেয়েটা ভয়ে এক পাশে ঝুঁকে গেল। তার আগেই এক জোড়া হাত এসে দুপাশ থেকে আড়াল করে ফেললো তাকে। পুষ্পতা ভয়ে জোরে জোরে শ্বাস ফেলছে, চোখ খোলার সাহস পাচ্ছে না। তখনই একটা উদ্গীর্ণ কণ্ঠ কানে আসলো।
ঠিক আছে শশী,
পুষ্পতা চোখ খুলে তাকালো, মুখ দিয়ে শব্দ বের হচ্ছে না যেন। রাহাত আবার বলে উঠল।
ঠিক আছে শশী, ঠিক আছো? কোথাও লাগেনি তো? ভয় পেয়েছ?
পুষ্পতা নিশ্চুপ। রাহাত রেগে বলে উঠল।
একদম চুপ করে থাকবে না রাবিশ। তোমার এই চুপ করে থাকাটা আমার জান বের হয়ে যাওয়ার উপক্রম করে দিচ্ছে। বলো না, তুমি ঠিক আছো?
রাহাতের রাগী পরপরই করুণ কণ্ঠটা শুনে পুষ্পতার ভেতরটা কেঁপে উঠল। কে সে? একজন সামান্য মেয়ে, তার জন্য কেন এত তোলা হচ্ছে ছেলেটা? হঠাৎ করেই রক্ত দেখে পুষ্পতা চেঁচিয়ে উঠল।
রক্ত।
পুষ্পতার হাত আপনা আপনি উঠে গেল রাহাতের কপালের দিকে, তবুও ছুঁয়ে দিল না মেয়েটা।
এই মেয়ে, বলছো না কেন? বলো কোথায় লেগেছে? যদি নিজ মুখে না বলো তো এখনই আমি তোমাকে ছুঁয়ে দেব, নিজ হাতে চেক করব।
দূরে যান প্লিজ, অস্বস্তি হচ্ছে আমার।
আগে বলো।
এ কেমন নাছোড় বান্দা, পুষ্পতা বলে উঠল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছি, আগে নিজে চিন্তা করুন।
এটা এমন কিছুই না, চলো বাড়ি যাবে।
আমি একা যেতে পারবো, আপনার কপাল কেটে গেছে, যান ব্যান্ডেজ করেন।
না।
পুষ্পতা আশেপাশে তাকালো, কোথাও ফার্মেসি নেই। কিছুটা দূরে একটা টিনের তৈরি বেড়া দেখালো। একবার তাকালো নিজের ওড়নার দিকে। আকাশি রঙের ওড়নাটা এক পাশ কেটে দিল, এক পাশ কেটে নিল। রাহাতের দিকে এগিয়ে দিয়ে বলল।
বেঁধে নিন।
তুমি করে দিলেই পারো।
পরপুরুষকে ছুঁয়ে নিজের স্বামীর হক নষ্ট করতে চাচ্ছি না মিস্টার।
রাহাত হেসে ফেলল, নিজেই ওড়নার টুকরাটা মাথায় বেঁধে ফেলল। কিছুটা ঝুঁকে ফিসফিস করে বলল,
Best bandage of the world.
আপনি আমাকে সাহায্য করেছেন তার জন্য ধন্যবাদ, কিন্তু তাই বলে আপনার করা অসভ্যতাগুলো ভুলে যায়নি। সরুন সামনে থেকে।
এর মধ্যে পুষ্পিতার বাবা ছুটে এসে মেয়েকে দেখেই জড়িয়ে ধরলেন। ব্যস্ত কণ্ঠে বলল,
মা, ঠিক আছিস তো? আমার তো ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছিল মা।
পুষ্পিতা নিজের বাবাকে জড়িয়ে ধরে বলল,
ঠিক আছে তো বাবা, কিছু হয়নি দেখো।
রাহাত সেখান থেকে আড়াল হয়ে গেল। পুষ্পিতা দুই এক উকি দিয়ে দেখল না নেই, দেখল না নেই। যাক বাবা, বাবা দেখেনি, কি না ভাবতো। পুষ্পিতা বিরক্ত, অনেক বিরক্ত। সে নিশাত নামক আইডি জ্বালিয়ে বাড়ছে, আর এত ঘাড়তেরা মানুষ হয় নাকি? আজব। কথায় কথায় বলে উঠে মেজাজ মেসেজ সিন না করলে, কথায় কথায় বলে উঠে মেসেজ সিন না করলে বাড়ি এসে বল বাড়ি এসে বলে বসবে পুষ্পিতার প্রেমিক। কি ভয়ঙ্কর কথাবার্তা! ছেলেদের থেকে দশ হাত দূরে থাকা পুষ্প কিনা প্রেমিক। পুষ্প তার দাদির চোখে আড়ালে তার দাদিও মৌসুমি ফলা আম গাছটা থেকে আম চুরি করেছে, আর এসব ভাবছে নিজেদের গাছ থেকে চুরি করা লাগছে। আহারে কপাল, বুড়িটাও না না পাকতে ধরতে দিবে না, বুড়িটাও না না পাকতেই ধরতে দিবে না। পুষ্পিতা কি তার মানে নাকি? কাঁচা আম খাওয়া মজাই আলাদা। তিনটা আম পেড়ে নিল অনায়াসে। নিজেদের একতলা বিল্ডিংটার পাশেই রান্নাঘরে ছোট ছাদটার সাথে আম গাছটা। আম পাড়া শেষ হতেই কানে আসলো পরিচিত সেই কণ্ঠস্বর।
এই মেয়ে, এরকম বাদরের মধ্যে গাছ ছেড়ে বসে আছো কেন? পরে গিয়ে হাত পা ভাঙলে পরে তো বিয়ের সাথে কিচ্ছু হবে না।
পুষ্পতা তীব্র বিরক্তি নিয়ে তাকালো নিশাত নামক ছেলেটির দিকে। একটা মানুষ কি করে এত অপমানিত হওয়ার পরও সামনে এসে দাঁত কেলিয়ে কথা বলতে পারে তার বোঝে আসে না। পুষ্পতা দাঁতে দাঁত চেপে বলল,
আমার বিয়ে হলে হবে, না হলে নাই। আপনার থেকে শুনতে চেয়েছি আমি? অদ্ভুত লোক, আমাদের বাড়িতে এসেছেন কেন আপনি? হ্যাঁ,
তোমাকে দেখতে।
প্লিজ চলে যান এখান থেকে, কেউ দেখলে খারাপ ভাববে।
কি করছো? পড়ে যাবে তো।
পুষ্পতা তাড়াহুড়ো করে উঠতে গিয়ে মাথায় ঘোমটা সরে গেল। চুলগুলো খোপা উন্মুক্ত হলো, হাঁটু সমান চুলগুলো বিছিয়ে গেল রেলিং এর উপর। রাহাত অবাক দৃষ্টিতে তাকিয়ে পরেই একরাশ মুগ্ধতা এসে ভিড় করলো ওর চোখে। মুখ চোখ বন্ধ করে বলে উঠল,
মাশাল্লাহ।
পুষ্পতা উঠে গিয়েও থমকে দাঁড়ালো রাহাতের কণ্ঠস্বরে।